হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি পাগলের মতো দৌড়াইয়া সেই নৌদারার দিকে গেলেন যে আল্লাহর পয়গম্বর লাঠি মুবারক দিয়া দাগ দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। ইতিহাসের পাতা খুলে দেখুন, তিনি কি দেখেন যেই জায়গাতে আল্লাহর পয়গম্বর স্বপ্ন যুগে লাঠি দিয়া দাগ দিয়েছেন, ওই দাগ এখনো মাটির উপরে মুছে যায় না। আল্লাহ। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है। अल्लाह अकबर। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है। इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनवीर नबुवत की ज़ो है, इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है।
সুবহানাল্লাহ বলে। এটা বলে তিলকা আমানিয়ু, ইহুদি সম্প্রদায় বিশ্বের সবচাইতে নিকৃষ্টতম জাতি হলো ইহুদি জাতি। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। কোরআনে কারীম আল্লাহ বলেন, মুসলমানদের ইমানদারদের সবচাইতে পরম দুশমন ইহুদি জাতি। কে বলছেন? শেখুল হিন্দ হযরত মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত হুসাইন আহমদ মাদানীর যিনি উস্তাদ, সুবহানাল্লাহ বলেন, মোল্লা মাহমুদ আর শাইখুল হিন্দ মাহমুদ দুইজনকে দিয়ে দেওবন্দ মাদ্রাসার উদ্বোধন হয়। সুবহানাল্লাহ বলেন। আর মাদ্রাসার সূচনা হয়েছে ডালিম গাছ, সাতটা মসজিদের মধ্যে ছিল এই ডালিম গাছ। সুবহানাল্লাহ। আজকে সেই দেওবন্দের সন্তানরা গোটা বিশ্বের মধ্যে এলমে ওহির আলো দিয়ে পুরা বিশ্বকে আলোকিত করতেছে, ঠিক না? আমি যদি আর একটু বাড়ায়া বলি, রাগ ফেরেন না, একদল মানুষ আছে এরা বুঝে না। আমার বাবু তো মোল্লাদেরকে বলে স্বাধীনতা বিরোধী, এরা বুঝে না, না বুঝে বলি। আমি তাদেরকে বুঝার জন্য বলতেছি, আমাদের আকাবের, আমাদের বুজুর্গানে দিন যদি দুই শত বৎসর এই ভারত উপমহাদেশকে ইংরেজ বেনিয়ারা শাসন করছে, এদের বিরুদ্ধে যদি যুদ্ধের ঘোষণা না দিতেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে
দেহলভী রহমাতুল্লাহ আলাইহি যদি তাদের বিরুদ্ধে যুদ্ধ করা ফরজে আইন বলে ফতোয়া না দিতেন, তাইলে এই ইংরেজরা পশ্চিম কালো ভারত উপমহাদেশ ছেড়ে যাইত। আর তাদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে চান্দনী চক থেকে নিয়ে খাইবর পর্যন্ত দিল্লি এমন কোন গাছ ছিল না যেখানে আমাদের ওলামায়ে কেরামদের লাশ ঝুলানো ছিল না। কথা বলেন ঠিক কিনা? মালটার কারাগারে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি গেলেন, কত জুলুম নির্যাতনের শিকার হয়েছে। শেষ পর্যন্ত ওরা দেখলো যে আর কোনোভাবে থাকা যাবে না। এই ইংরেজ বেনিয়ারা ভারত উপমহাদেশ ছেড়ে চলে গেল। এর থেকে ভারত স্বাধীন হলো। কথা বলেন ঠিক কিনা? ভারত হওয়ার কারণে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান হলো, ঠিক কিনা বলেন? পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তান হওয়ার পরে এখানে আমরা স্বাধীনতার জন্য, আমাদের মহান স্বাধীনতার জন্য যুদ্ধ করে আমরা আল্লাহর রহমতে, না হয় আমাদের কোনো সম্বল ছিল না। কথা বলেন ঠিক কিনা? আমাদের যে দেশ, আমরা যে স্বাধীনতার মতো নিয়ামত পেয়েছি, এটা কার রহমত ছিল? আমাদের কোনো লোকবল কিছু ছিল? অস্ত্র শস্ত্র কিছুই ছিল না। আল্লাহ মাজলুমদের পক্ষে, নির্যাতিত ব্যক্তিদের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমরা বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ পাইছি, কিন্তু তার গোড়ার ইতিহাস তালাশ করলে দেখা যাবে ইংরেজদের থেকে উপমহাদেশ, ভারত উপমহাদেশ স্বাধীন করার পিছনে যাদের অবদান ছিল তারা হলো আমাদের ওলামায়ে দেওবন্দ। ঠিক কিনা বলেন? আল্লামা রিয়াসত আলী বিজনুরি তার কবিতার মধ্যে এটা উল্লেখ করছে, ইসলাম কে ইস মরকজ সে হুই তকদীস আজাদি কি। আল্লাহু আকবার বলেন। কই দেওবন্দ মাদ্রাসার দিকে ইশারা করে বলতেছে হযরতে কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি পেরেশান যে এই ইংরেজদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করব কিভাবে, সৈনিক বানাবো কোত্থেকে, ক্যান্টনমেন্ট বা কোথায়। এই পেরেশানি নিয়ে তিনি ঘুমাইছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে তাকে বললেন, আসো, আমি ওই ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করার ক্যাম্প বানাই দেয়া যাইতেছে। স্বপ্ন যুগে হযরতে কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহিকে নিয়ে আল্লাহর হাবিব লাঠি মুবারক দিয়ে নৌদাঁড়া, যেখানে সর্বপ্রথম দেওবন্দের ভিত্তি স্থাপন করা হয়, লাঠি মোবারক দিয়া দাগ দিয়ে বসে এই এরিয়ার ভিতরে দেওবন্দ মাদ্রাসা বানাবো। হযরতে কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি ঘুম থেকে সজাগ হইয়া তিনি বলেন, কি দেখলাম? হাদিসের মধ্যে আসছে, মান রাআনি ফাকাদ রাআনি হাক্কা, যে উম্মত আমাকে স্বপ্ন যুগে দেখবে সে সত্য স্বপ্ন দেখলো, কেননা শয়তান আমার আকৃতি অবলম্বন করতে পারে না।
হযরত কাসেম নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি পাগলের মতো দৌড়াইয়া সেই নৌদারার দিকে গেলেন যে আল্লাহর পয়গম্বর লাঠি মুবারক দিয়া দাগ দিয়ে গেছেন। সুবহানাল্লাহ। ইতিহাসের পাতা খুলে দেখুন, তিনি কি দেখেন যেই জায়গাতে আল্লাহর পয়গম্বর স্বপ্ন যুগে লাঠি দিয়া দাগ দিয়েছেন, ওই দাগ এখনো মাটির উপরে মুছে যায় না। আল্লাহ। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है। अल्लाह अकबर। ये मजलिस में वो मजलिस है, खुद फितरत जिसकी कासिम है। इस बज़्म वली उल्लाही में, इस बज़्म वली उल्लाही में तनवीर नबुवत की ज़ो है, इल्म हुनर का गहवारा तारीख का वो शह पारा है, हर फूल हाय के शोला है, हर सर्व यहाँ मीनारा है।
সুবহানাল্লাহ বলেন। হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি আরো কয়েকজনকে নিয়ে পরামর্শ করে হযরত আবেদ হুসাইন রহমতুল্লাহ আলাইহি সহ এখানে দেওবন্দ মাদ্রাসার ভিত্তি স্থাপন করলেন। তাহলে মূল ভিত্তি দিয়ে গেছেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। এই ঘাঁটি বানায়া এখান থেকে যারা হবে তারাই ইংরেজির বিরুদ্ধে সৈনিক হবে। কথা বলেন ঠিক কিনা? ওই মাদ্রাসা প্রথম ছাত্র হলো শেখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। তিনি তার তাফসীরে শেখুল হিন্দির মধ্যে এক জায়গায় লিখেন, अगर समंदर के नीचे दो मछलियां में कोई झगड़ा हो तो समझ लेना वहां भी किसी यहूदी के हाथ है। হুজুর কি কইছেন বুঝি নাই, উর্দু বুঝেন নাই? কা স্বাধীনতার সময় পাঞ্জাবি বাহিনী, পাকিস্তান হানাদার বাহিনী যখন আসছে কিছু উর্দু বুঝেন? যাকে দেখা হয়েছে এরে জিজ্ঞাসা করছে কিয়া তো মুসলমান হয়? তখন আমরা জবাব দিয়েছি কি হ্যাঁ मैं पक्का মুসলমান। মুসলমান है ते तोरा कलमा बता, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হানাদার বাহিনী জিজ্ঞাসা করে, মুসলমান হলে তোমার কলমা পড়ো। হ্যাঁ, কয় লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। বাঙালি থোড়াই কলমা হয়, এ তো মুসিবত কি দোয়া হয়। তোমারে বললাম কলমা পড়তে, তুমি যে মুসিবতের দোয়া পড়ো। तो क्या करो, तुम गोली कर रहे हो, मार रहे हो, इसलिए मुसीबत के कलमे के बदले में मुसीबत की दुआ ही पढ़ दिया, ঠিক কি না? আর বাঙালি কয় হাতে মারো না ভাতে মারো, ঠিক কিনা বলে? আর বাঙালিতে খুব চালু। আল্লাহ তাআলা যে মাথা যে মেধা আমাদেরকে দিয়েছেন, পৃথিবীর কোথাও কাউকে মেধা দেয়। কথা বলেন ঠিক কিনা? ওরা আমাদের দেশে যখন আইসা কাঁঠাল দেখছে, কাঁঠাল ওদের দেশে তো নয়, আমাদের জাতীয় ফল। তো ये कैसे खाया जाता है, কাঁঠাল তো দেখতে অনেক সুন্দর, ये कैसे खाया जाता है? বাঙালি কয় ये মুখ লাগা के खाया जाता है। কথা কান। আচ্ছা বলুন তো দেখি, আপনাদের গাজীপুরে কি মুখ লাগায় কেউ কাঁঠাল খায়? হে সরল মানে বিশ্বাস করছে, যেহেতু ওরা খায়, ওরা যেভাবে খায় ওইভাবে খায়। ওরা ও তো মুজ দাড়ি সব বড় বড় ছিল। তো কাঁঠাল সরায়া যখন মুখ দিয়ে খাওয়া শুরু করছে, আপনাদের গাজীপুরের কাঁঠালে কি কোনো আঠা মাটা কিছু আছে? আ আমি তো মনে করছি শুধু নরসিংদীর কাঁঠালের মধ্যে আছে। এখন যেই মোচার দাড়ি নিয়ে খাওয়া শুরু করছে, এই আটা মাটা লাগার পর দুই ঠোঁট একত্রিত হয়ে কষ্টের মতো লেগে গেছে। কথা বলেন ঠিক কি? তখন বলতেছি, ভাই এ कैसे সাফ কিয়া যাতা है? তুমি তো কাঁঠাল খাইতে বললা, খাইলামও মুখ লাগায়, মোটামুটি খারাপ লাগে না, কিন্তু এখন তো কষ্টের মতো লেগে গেছে। বাঙালি কয় ফিকার না কিছু, বেহতর তরিকা है, জরা ঠেরিয়ে একটু অপেক্ষা করেন, পরিষ্কার করারও যন্ত্র আছে। কিছুক্ষণ পরে তোলার বস্তা লেগেছে। কি তোলার বস্তার সামনে দিয়া কয় আগারিয়ে লাগায়া যায় তো বিলকুল সাফ হয়ে যায়। আপনি যদি একটু কষ্ট করে মালিশ করতে পারেন এই তোলা দিয়া। আচ্ছা বলুন তো দেখি, আটার মধ্যে যদি তোলা লাগায় কি পরিষ্কার হইব না ভেড়ার মতো হইব? কথা বলেন ঠিক কিনা? শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি লিখেন, নদীর নিচে সমুদ্রের নিচে যদি দুইটা মাছের মধ্যে কামড়া কামড়ি হয়, সূক্ষ্ম তদন্ত করলে দেখা যাবে ইহুদি, ওখানেও কোনো ইহুদিদের হাত আছে। গোটা বিশ্বটাকে ইহুদিরা নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণ করে, আমেরিকা নিয়ন্ত্রণ করে না। এই টুইন টাওয়ারের হামলা বলেন, পেন্টাগনের হামলা বলেন, সব কিছু এদের ষড়যন্ত্র। কথা বলেন ঠিক কিনা? যদি তাই না হয়, পরের দিনের রিপোর্ট, এই টুইন টাওয়ারে পাঁচ হাজার ইহুদি কর্মরত ছিল, যেদিন হামলা হবে একটাও যায় না, গায়েব জানে, কথা কয় না। তার মানে পরিকল্পনা এদের। আর সাধারণ বিবেকে তো বলে যে আমেরিকাতে একটা পিপিলিকা ঢুকলে
তাদের রাডারে ধরা পড়ে, গোয়েন্দা বাহিনীর জালে ধরা পড়ে। ওসামা বিন লাদেন সে শুধু পাহাড়ে পাহাড়ে ঘুরে ঘুরে বেড়ায়, ওই এত জঙ্গি বিমান পাইল কোথায়? কথা কয় না। আর পাইছে আমেরিকার মতো রাষ্ট্রে হামলা করবে, এদের কোনো আগাম বার্তা পাবে না। এগুলো ইহুদিদের ষড়যন্ত্র ছাড়া আর কিছু হয় না। ষড়যন্ত্র করে মুসলমান কান্ট্রিগুলোকে শেষ করে দেওয়ার জন্য তাদের পরিকল্পনা। কিন্তু আল্লাহ ডাক দেয়া কয়, মুসলমানের কাছে অস্ত্র নাই, আমি আছি। কথা কয় না। কে আছেন? এই আফগানিস্তান থেকে দুইটা পরাশক্তি লাঞ্ছিত হয়ে বিদায় নিস। কথা কন, কে বিদায় জানাইছে? বর্তমান ইহুদিরা যে জায়গাতে বসবাস করে এটা ফিলিস্তিনিদের রাষ্ট্র, কথা বলেন ঠিক কিনা? এরা যাযাবর, ঘর জামাই, এখন উড়ে আয়সা জুড়ে বসছে, ঠিক না ভাই? ঠিক। এই উড়ে আয়সা জুড়ে বসে মুসলমান যারা ফিলিস্তিনের, এদেরকে থাকতে দিচ্ছে না। কিন্তু আল্লাহ তাআলা একটা কারিশমা দেখাই দিচ্ছে, এদের বিশ্বের সবচাইতে শক্তিশালী গোয়েন্দা বাহিনী মোসাদ, এত বড় রকেট হামলা হলো, এদের হাজার হাজার মানুষ মারা গেল, সৈনিক মারা গেল, ওদের কোনো খবর নাই। কে করছে? আল্লাহর কসম করে বলি, হাদিসের কথা শুনে রাখেন, যতই ষড়যন্ত্র করুক একটা সময় এমন আসবে, ইমাম মাহদি যখন আসবে, হযরত ঈসা রুহুল্লাহ যখন আসবে, ইহুদির বাচ্চাদের ধরন এরা যখন বৃক্ষের পিছনে আশ্রয় নিবে, কোন ওয়ালের পিছনে আশ্রয় নিবে, ওই গাছ বলে দিবে হাদা ইহুদিয়ুন ফাকতুলহু, আমার পিছনে ইহুদি লোক আছে, তাকে হত্যা করো। কথা বলেন ঠিক? কি মনে করছো এত সহজ? আল্লাহ পাক যখন সাহায্য করেন, আল্লাহ সবর করেন, দেখেন যখন আল্লাহ সাহায্য করবেন তখন আর এ সকল বুমবিম টমবিম কোনো কাজে আসবে না। কিন্তু আমরা মুসলমান, সেই হিসাবে তাদের ব্যথায় ব্যথিত হয়, এটা আমাদের ইমানি দায়িত্ব। আমাদের শক্তি অনুযায়ী প্রতিবাদ করা, কথা বলেন ঠিক কিনা? নিন্দা জানানো যে আমার ভাইয়ের রক্ত কেন ঝরবে, তার প্রতিশোধ চাই, কথা বলেন ঠিক কিনা? এবং বিশ্ব বিবেককে নাড়া দেওয়ার জন্যে আপনি দেখেন, এই ইহুদিরা বর্বর সন্ত্রাস অন্যায়ভাবে ফিলিস্তিনের মুসলমানদেরকে হত্যা করতেছে, আমাকে মোড়ল তাদের জন্য সাহায্য করে। মোড়ল বুঝেন তো, আমেরিকার মোড়ল, কথা বলেন ঠিক কিনা? তাতে বোঝা যায় এরা যে কত বড় মুসলমানদের বন্ধু, ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, যে কথা আপনাদের খিদমতে আরজ করতেছিলাম, ওই ইহুদি সম্প্রদায়, ইহুদিবাদীরা, এরা অনেক মন কলা খায়। মনে আছে তো কথা? আপনাদের কাছ থেকে তো অনুমতি নিয়েছিলাম বারোটা পর্যন্ত, একটু বেশি হয়ে গেছে, রাগ করছেন? আরেকটু কি চলতে পারে? আপনারা যদি পারমিশন দেন তাহলে আরেকটু চালাইতে পারে। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। বেশি সময় নিব না, কারণ আপনাদের কালকে সকালে অফিস আছে। ওই জুসের উপরে বয়ান করলে চলবে না, সর্বোচ্চ সাড়ে বারোটার ভিতরে দোয়া হবে। আল্লাহ কবুল করেন, আমিন বলেন। দোয়ার আগে তো কেউ যাবেন না ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন। এরা বলে কি, ক্বালু লান তামাসসানান নারু ইল্লা আইয়ামাম মা'দুদা। যখন তাদেরকে বলা হয় তোমরা নাফরমানি করো, জাহান্নামের আগুনে জ্বলতে হবে, ইহুদিরা কয় জাহান্নামের আগুনে যদি আমাদের জ্বালানো হয় চল্লিশ দিনের বেশি আমাদেরকে রাখতে পারবে না। চল্লিশ দিন আমাদের বাপদাদারা গায়রুল্লাহর পূজা করছিল, বাসুরকে মাবুদ বানায়া তারা পূজা করছিল। আমাদের কোনো দোষ নাই, এই বাপদাদাদের দোষের কারণে আমাদেরকে বেশির দিকে বেশি চল্লিশ দিন আগুনে জ্বালাইতে পারবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, তাদেরকে জিজ্ঞাসা করেন চল্লিশ দিনের বেশি তাদেরকে জাহান্নামে রাখবো না, এটাকে তাদের সাথে আমার চুক্তিপত্র হয়েছে কিনা? কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা হলো মনে মনে তিলকা আমানিয়ুহুম, আল্লাহ ডাক দিয়া কয় এগুলো হলো তাদের মনে মনে মন মনে মনে জল্পনা কল্পনা মন কলা খাওয়া। বরং যারা গুনাহ করবে, শিরিক করে দুনিয়া থেকে যাবে, চিরকাল তাদের জন্য জাহান্নামের আযাব অবধারিত। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, হযরতে আদমকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বললেন, হযরতে আদম দেরি করলেন না, সবগুলোর নাম তার কাজ সহ প্রকার সহ সবগুলো আল্লাহর দরবারে শোনাই দিলেন। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, তোমরা তো পুণ্যনীতি করছিলা, মনে মনে বলছিলা যদি আল্লাহ আদম বানায় আমাদের চাইতে বেশি সম্মানিত বানাবেন না, আমাদের চাইতে বেশি জাননেওয়ালা বানাবেন না, তাইলে তো প্র্যাকটিক্যালি ইন্টারভিউ তো তোমরা হেরে গেলা। কথা কয় না। আল্লাহ পাক বলেন, আদমকে যেহেতু আদম যেহেতু আমার বোর্ডের মধ্যে এক নম্বর হয়েছে, তাই আদমকে পুরস্কৃত করা লাগবে। সুবহানাল্লাহ বলেন।
বোর্ডে এক নম্বর হলে প্রতিষ্ঠান থেকে পুরস্কার দেওয়া হয় না। জোরে বলেন। আল্লাহ ডাক দিয়া কয়, আদম যেহেতু এক নম্বর হয়েছে, তাই আমি আল্লাহ আদমকে পুরস্কার দেব, আর ওই পুরস্কার হলো তোমরা সকলে মিলে আদমকে সেজদা করো। সুবহানাল্লাহ। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ হুকুম দিতে দেরি হয়, সমস্ত ফেরেশতারা সেজদা করতে দেরি হয় না। কে করে নাই? কে করে নাই? ইবলিসে সেজদা করে নাই। সেজদা তো করে নাই, করে নাই। আল্লাহ জিজ্ঞাসা করলো, হুকুম দিলাম আমি, তুই যে সেজদা করলে না, কয় তোমার হুকুমটা আমার যুক্তিতে আসে নাই। আরো আসতে নাউজুবিল্লাহ বলেন। ওই ইবলিস এখনো সজাগ না, ঘুমাই গেছে। আপনাদেরকে বিভিন্নভাবে ওয়াসওয়াসা দিচ্ছে, মৌলবী তো আমার বিরুদ্ধেই কইব। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমার কথা না কোরআনের কথা? সিজদা তো করে নাই। আল্লাহ বলেন, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুক, কি ব্যাপার আমি হুকুম দিলাম তুই সিজদা করলি না? ইবলিসে ডাক দেয় কয়, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমারে বানাইছো আগুন দিয়া, আগুন তো নিচে জ্বালাইলে উপরের দিকে যায়, কথা বলেন। আর মাটি দিয়ে যত উপরে ঢিল মারা হয় এটা কোন দিকে যায়? তাইলে কি করে আমি আগুনের তৈরি ইবলিস, মাটির তৈরি আদমকে সেজদা করব? এটা আমার বুঝে আসে নাই। বলুন তো দেখি কোনটার মর্যাদা কম, কোনটার মর্যাদা বেশি? ইবলিস বেশি জানে না আল্লাহ বেশি জানে? আমি এই জন্য অনেক বয়ানে বলি, মার থেকে যদি মাসির মায়া বেশি হয় তাহলে বোঝা যাবে এখানে কোনো কিন্তু আছে। মাসির মায়া বুঝেন তো, খালাম্মা ভাগিনা খালাম্মার বাড়িতে গেলে খালাম্মা দেশি মুরগি জবাই করে খাওয়ায়, দেশি মুরগির ডিম সবরি কলা খাওয়ায়, দুধের সর খাওয়ায়। ভাগিনা দুই দিন পরে পরে খালাম্মার বাড়িতে যাওয়ার পরে, আপনি ভালো, আমার মা তো দুধই দেনা, সর দিব দূরের কথা, কথা কয় না। আমার মা তো এত আদর করে না। এই ভাগিনা মার মতো পৃথিবীর মধ্যে কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? মার যে আদর, মার যে স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা, এর মধ্যে কোনো স্বার্থ নাই। তোমার খালাম্মা যে এত আদর করে, মনে কইরো এখানে কোনো না কোনো কিন্তু আছে। কারণ খালাম্মা টার্গেট হলো মেয়েটা যদি একটু বড় হয় তাইলে গলাতে তাবিজ বানায়া ঝুলাই দিব, কথা কয় না। তাইলে এই স্বার্থ নিয়ে তোমাকে এত আদর করে, তুমি মনে কইরো না মার চেয়ে খালাম্মাই ভালো। কথা বলেন ঠিক কিনা?
হযরতে আদম আলাইহিস সালামকে সিজদা করার কথা বলার পর ইবলিস আল্লাহর সঙ্গে তর্কে জড়াই গেল। আচ্ছা ভাই, প্রশ্ন হলো মাটি কে বানাইছেন, আগুন কে বানাইছেন? তাহলে কোনটার মর্যাদা কম, কোনটার মর্যাদা বেশি, কে বেশি জানে? আল্লাহ ডাক দেয়া কয়, এ ইবলিস, মাটির মর্যাদা কম আর আগুনের মর্যাদা বেশি তোরে কে বলল? আমি না মাটি বানাইলাম, আগুন বানাইলাম। আগুনের স্বভাব হলো যেদিকে লাগে শুধু একটাই জ্বালা না, আরো আশপাশেও জ্বালায়। কথা কয় না? আর মাটির নিচে যদি আপনি একটা দানা আমানত রাখেন তাইলে কি একটাই দেয় না হাজার হাজার দেয়? কথা কয় না? আগুনের স্বভাব হলো কিছু হলে ফাট করে মেসের মধ্যে ঘষা দিবেন ফাট, তার মধ্যে ধৈর্য শক্তি বলতে কিছুই নাই। মাটির মধ্যে ধৈর্য শক্তি আছে না নাই?